এই গাড়ি করার পর আমি ফার্স্ট 3100 টাকা কাজ করছি। ওই তো কষ্ট একটু আসি, হ্যান্ডেল মারা লাগে হাতে, হাত পুইরা লাইছি, পা পুইরা লাইছি, মুখ পুইরা লাইছি, এখনো পুরো আছে। হ্যাঁ, এখনো পায়ে পুরো আছে। মানুষের শরীরে দাও দেবো, চুকলো হবো, গ্যাগ হবো, বেশি দিলে তিতে লাগবো, বেশি দেওয়া যাবো না। 3000 টাকা কাজ করলে আমার মশলা যাবে 300 টাকা। মজা তো অনেক, মজার মতো এক নম্বর মজা হইতেছে।
1 কেজি চাউল দিয়া প্রায় এক বস্তা হয়ে যাবে।
এইখানেই তো লাস্ট এক ঘন্টায় মনে হয় 1000 টাকা ইনকাম করে ফেলছে।
আমি ব্যবসাটা শুরু করলাম, গেছিলাম আমি মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ যাওয়ার পরে আমি দেখি ওই জায়গায় ব্যানের মধ্যে মিশিং ফিটিং করছে, ফিটিং করে জুরি পিঠা বানাইতেছে। বানানোর পর পর আমি দেখছি, দেখার পরে পরে বাড়িতে আসছি, হাইরে আমি 5 শতাংশ জমিন বেচছি, বেচছা পরে এই গাড়িটা করছি, মেশিন কিনছি, ভ্যান গাড়ি কিনছি। এই হলারটা আমি 13,200 টাকাতে কিনে আনছি। কিনে আন না এই জুরি পিঠা বানানো শুরু করছি। প্রথম 15 দিন আমার শিখতে লাগছে, হাত পুইরা লাইছি, পা পুইরা লাইছি, মুখ পুইরা লাইছি, এখনো পুরো আছে। হ্যাঁ, এখনো পায়ে পুরো আছে। এটি খুলে মুলে যায় পুড়ে জায়গা, পেট পুইরা লাইছি, অনেক সমস্যা। তারপর অনেকেও পাবলিকে পুরা গেছে। পরে তখন বানাতাম আমি পাইপ পিঠে, অন পাইপ পিঠে বানানি বাদ দিচ্ছি, অন বানাই এই জায়গাটা হচ্ছে আপনার জিঙ্গা পিঠে, পল পল হবে, এই পিঠেটা হবে। তারপর আমি এই মশলাটা দেই, আমি মরিচটারে নিজে সব মরিচটা কিনি, মরিচটা কিনে আমি ধুইয়া তারপরে রোদ্রে শুকাইয়া এই মরিচটারে পরে ভাঙে লই আমো, আইনা আবার হলুদরে কিনে হলুদরে ধুইয়া ভাঙ্গে আইনা সুন্দর করে ভাঙ্গে লই আমো। তারপরে লবণ, সব লবণ আমি দেই না, আমি যেই সব লবণে আপনার খাইলে মানুষের ক্ষতি হবে না। কত লবণ মনে করেন আছে আপনার খাইলে আইডিং থাকে না, ওই লবণ খাইলে হয়তো মানুষের শরীরে দাও দেবো, চুকলো হবো, গ্যাগ হবো। আর আমি লবণ দিই যেটা ভালো লবণ, যেটা আপনার মোল্লাসর লবণ, কোনো ভেজাল নাই, ওই লবণটা আমি দেই। আর ডায়াবেটিস চিনিটা, ডায়াবেটিসের রুগী রাখা, এই লবণ এই চিনিটা খাইলে কারো ক্ষতি নাই, ছোটো থেকে সবাই খাইতে পারবো। ওটা দিলে হালকা মিষ্টি লাগবো, বেশি দিলে তিতা লাগবো, বেশি দেওয়া যাবো না। যে পরিমাণ এই পরিমাণ মতন আমার ডায়াবেটিস চিনিটা দেওয়া লাগে। 1 কেজি চাউলের মধ্যে এই চামিচ দেয় 1 চামিচ মশলা দেওয়া লাগে, 1 চামিচ, বেশি দিলে খাইতে পারবো না। আবার যারা বেশি খা তাদের জন্য একটু দেওয়া হয়, অনেকে লবণ খা, অনেকে জাল খা, এই পরিমাণে মশলাটা আমার এইভাবে আর কি বানাই। 50টা কেজি বানাই, 60টা কেজি বানাই। আর কেজির মাপে 1 কেজি কেউ এগুলো মাপে দিলে তাহলে 40টা কেজি, কিন্তু এগুলো মাপে তো দেয় না। কারো আছে 3 পোয়া চাইল, কারো আছে 700 গ্রাম চাল, কারো আছে 600 গ্রাম চাউল। এই জন্য 50 টাকা করে বানাই, এই ছাড়া হয় না। টোটালে ব্যান গাড়ির সহ আমি ব্যানটা পুরান কিনছি 25,500 টাকা, নতুন করতে গেলে ব্যানটা 60,000 টাকা লাগবো। মেশিনটা পুরান কিনছি 23,300 টাকা, নতুন কিনতে গেলে ও এখন বাজারে 56,000 টাকা লাগবো। তখন আর দাম কম ছিল, 48,000 টাকা দাম ছিল। আর হলার টুক 13,200 টাকা।
চেসিসটা পড়ছে ৫,০০০ টাকা। এই আর এই চাক্কা দুইটা পাল্টাইছি ৪,০০০ টাকা। টোটাল আমার ৭৯,০০০ টাকা খরচ গেছে। ১১ রকম পিঠে হবে, মানে একটা আপনার ইয়ে আছে, সংযোগ আছে, এটা হচ্ছে জিঙ্গা, আর একটা হচ্ছে কারমাঙ্গা। পায়ে পাবো ৩ পদের, চিকন জুড়ি হবো ৩ পদের, বেতি হবে এক পদের, ৩ কোনা হবে এক পদের, আবার হ্যাঁ আবার এক সেদির হবে এক পদের, এরকম এরকম জুড়ি হবে। সংসার আল্লাহর রহমতে আমার একটা মাইয়া মাদ্রাসা পড়াইতাছি, ছেলেটা স্কুলে দিছে পড়াইতাছি, খাইয়া লই ইনশাআল্লাহর রহমতে অনেক ভালো আছি, অনেক ভালো।
প্রতিদিন কত কেজি চাউল সকাল কয়টায় বের হন
এই মিশিংয়ের উপরে সবকিছু আমার। আমি সকাল ৮টা বাজে বাইর হই, ফিরি সেও নাই।
আর ফিরেন কয়টায়?
কতদিন মাগরিবের পরে যাওয়া হয়, কতদিন এশার নামাজের পরে, কতদিন মাগরিবের আগে, এরকমই সারাদিন আমায় এই গাড়ি করার পর আমি ফার্স্ট ৩,১০০ টাকা কাজ করছি, এর উপর আমি যাইতে পারি নি কে। আর চাউল আসলে কমসে কম ৫০ কেজি ১০০ কেজি চাউল ভাঙা যাবে, এভারেজ ৩০ কেজি, ৩৬ কেজি, ৩২ কেজি এরকম। পরশু দিনকে করছিলাম ৪২ কেজি, কালকে করছিলাম ১৫ ৩০ কেজি। তেল খরচ যাবে ৩,০০০ টাকা কাজ করলে আমার তেল যাবে ৬টা, আর আমার মশলা যাবে ৩,০০০ টাকা কাজ করলে আমার মশলা যাবে ৩০০ টাকার। স্বাদের চাষ করা যাবে আপনার আদা ছেঁচে দিলে, কালিজিরে দিলে, তিল তিসি দিলে, এগুলি দিলে স্বাদ হবে। ওগুলি আমি যে লগে নিয়ে ঘুরি মানুষে ওইভাবে টাকা দিবে না, দিছি আগে, মানুষ ওইভাবে টাকা দেয় না। আমি সারা বছরই ১২ মাস, আমার আর কোনো পেশা নাই, শুধু এটাই চলে। এর আগে আমি ঢাকা অটো চালাইছি, আবার রিস্কের গ্যারেজে মিস্ত্রি কাজ করছি, আর মিষ্টি দোকানেও চাকরি করছি। হ্যাঁ ইনশাল্লাহ এটা ভালো ভালো চলতেছি। ওই যে কষ্ট একটু আসি, হ্যান্ডেল মারা লাগে হাতে, এটুকুই কষ্ট। না আল্লাহর রহমতে এটা মিশিং হচ্ছে দুই পদের, একটা হচ্ছে বাংলা বাংলা মিশিং, আর একটা এটা হচ্ছে চাইনা মিশিং। যেটা বাংলা মিশিংয়ের জুড়ি, ওটা বানাইলে জুড়ি ভালো লাগে ঠিক আছে, কিন্তু খুঁতি খুঁতি গ্যাস করবো, খুঁতি খুঁতি গন্ধ করবো, খাইলে বুকে একটু গ্যাস লাগবো, লোহা লোহা গন্ধ করবো। আর এটা এখনো কেউ আমার বলে নাই যে লোহা গ্যাস করে কি খুদি খুদি লাগে, যে খাইতেছে সেই বলতেছে এটা ভালো। আল্লাহর মধ্যে এটার ব্যাপারে কেউ বলে নাই যে খারাপ, সবাই বলছে ভালো। খারাপ বলতে আর কি, আমি এখানে এটা আমার চলতেছে, এটাই আমার কাছে ভালো লাগে। খারাপ কোনো কর্ম কোনো খারাপ নাই, কর্ম সবই ভালো। ভবিষ্যৎ যতদিন এই ব্যবসাটা চললে আমি এটাই চলে যাব, যতদিন হাত পায়ে শক্তি আছে। তারপরে যদি খাল দিই যে পারতাছি না, তখন না অন্য কিছু করা লাগবো। আমাদের ৫টা মেশিন এগুলি, আমার যেটা তো ৪টা মেশিন, ওরা জায়গা সম্পদ নাই, সারা বছর কিনা খালে পোলাপান লেখাপড়া করাইতেছে এই মেশিনের উপরেই। এটা দিয়ে তবে তেমন একটা আয় নাই, খায় লয়া অনেক ভালো চলতেছে, তেমন একটা আয় নাই। আছে না যে বছর ১ লাখ টাকা আয় জমাইলাম, এটা পারতাছে না, কারণ বিয়ারিং জায়গা, মাথা পেট যাবো গা, বিভিন্ন জিনিসের সমস্যা হয়ে যায় গা, এর মধ্যে অনেক সময় মোটা দাগে টাকা লাগে পড়ে। কিছুদিন আগে আমার মেশিনে 4200 টাকা লাগিয়ে গেল গা, হলারের মধ্যে আমার 6000 টাকা লাগিয়ে গেল গা। হ্যাঁ, এটা আমি নিজে মিস্ত্রি, আমি ব্যান গাড়ি নষ্ট হলাম নিজে ঠিক করি, যন্ত্রপাতি আমার লোক আছে। আমি এটাই বলি যে কেউ করতে চায় আর কি, আমি নিষেধ করি না, কারণ হইলে আমার কামাই হ্যাঁ ক্ষতি করবো না, হ্যাঁ করে খাবো, আমার রিজিকে আমি চলবো। মজা তো অনেক, মজার মতো এক নম্বর মজা হইতেছে অনেক মা বোন, চাচি খালা, ছোট ছোট ভাই চাচা সবাই সামনে জুড়ি বানায়, অনেকেই আমারে ভালো বলে, দেশ বিদেশে ঘুরে অনেক লোকজন চিনে, আমার অনেকেই চিনে। এই নাম দিনে আইসি আজকে এক মাস হয়েছে না, দেখলে চাচা কেমন আছেন, চাচা কোন এলাকায় গেছিলেন, চাচা আছে কেমন কাম হয়েছে। আমার জুড়ি খাইয়া যদি খালা আপনাদের ভালো লাগে, কারো যদি মনে কষ্ট লাগে মাফ করে দিবেন। আর সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
পোলাপান ভাইদের জন্য সুখবর, আমরা যে কোনো চাউল দিয়া ঝুড়ি পিঠা বানাই, সোনা চাউলের ঝুড়ি পিঠা। আমরা 2 পিসের মশলা দিয়ে দিব। 1 কেজি চাউল দিয়া প্রায় এক বস্তা হয়ে যাবে। যারা যারা চাউল দিয়া ঝুড়ি পিঠা বানাবেন, চাউলের ভিতরে কোনো পানি দিবেন না, লবণ দিবেন না। আমরা মশলা দিব, হালকা জাল হবে, মিষ্টি হবে, মশমশা থাকবে।
খুবই ভালো চাউল দিয়ে ঝুড়ি বানাচ্ছে, এই প্রথম দেখলাম এরকম পদ্ধতি। প্রায় হাফ কেজি চাউল দিয়ে যে পরিমাণ হইল এক বস্তা খাইতেছি, ভালোই, খারাপ না। পার্থক্য এটা তো কোনো ভেজাল নাই, কোনো কেমিক্যাল নাই, চাউল নিচ্ছে ভেঙে দিচ্ছে, হ্যাঁ কোনো ভেজাল নাই, নির্ভেজাল খাবার। স্বাদ একটু কম হইতে পারে, ওইখানে তো ক্ষতিকারক অনেক মশলা দেওয়া থাকে, এখানে কোনো ক্ষতিকারক মশলা নাই। সেই দৃষ্টিকোণ থেকে এটা অনেক ভালো, স্বাস্থ্যসম্মত আমি মনে করি। ভালো টাকা ইনকাম করতেছে, দিনে আমার মনে হয় 1-1.5 হাজারের বেশি ইনকাম করে, দৈনিক 1-2 হাজার টাকা হচ্ছে। এইখানেই তো লাস্ট এক ঘন্টায় মনে হয় 1000 টাকা ইনকাম করে ফেলছে। না, পরামর্শ বেকার না থেকে কোনো একটা কর্ম করার জন্য, কোনো কর্মই ছোটো না, এটা তো ইনকাম ভালো, মাসে 30-40 হাজার টাকা ইনকাম করা যাবে আমার মনে হয়। আমি ওই লোককে জিজ্ঞাসা করছিলাম, বলছে না ভালো টাকা ইনকাম হয়, মানে 1000 নিচে কোনো দিন হয় না, তো ওই হিসেবে খারাপ না। যে যার এলাকায় নাই তারা দুই একজন উদ্যোগ নিতে পারে, আমার এলাকায় নাই আমি করলাম, আবার বেশি লোক করলে ওটা আবার ডিমান্ড কমে যাবে, ইনকাম কমে যাবে।